আজকের BPL আসরে জেতার চেষ্টাই যেন করল না সিলেট। বছরের শেষ দিনে খুশি হওয়ার মতো একটা উপলক্ষ পেয়ে যাচ্ছিলেন খুশদিল শাহ। রংপুর রাইডার্সের পাকিস্তানি বাঁহাতি স্পিনার পেয়ে যাচ্ছিলেন এবারের বিপিএলের প্রথম হ্যাটট্রিক। আসলেই কি পেয়ে যাচ্ছিলেন? সিলেট স্ট্রাইকার্সের আফগান ব্যাটসম্যান সামিউল্লাহ সিনোয়ারির বিপক্ষে আম্পায়ার এলবিডব্লিউর আবেদনে সাড়া দেওয়ায় হ্যাটট্রিকের উদযাপনও করে ফেললেন তিনি। কিন্তু কারো 31st night উদযাপনের চেয়ে কারো জন্মদিনটা ভালো কাটাই তো বেশি প্রত্যাশিত। আজ 37-এ পা রাখা সিনোয়ারির রিভিউ নিয়ে যেন সেই জন্মদিনেরই উপহার পেয়ে যান এলবিডব্লিউ হওয়ার হাত থেকে বেঁচে গিয়ে। যদিও রংপুরের পর পর দ্বিতীয় জয় শেষ হাসিটা হাসলেন খুশদিল নিজেই। টুর্নামেন্টের প্রথম দিনের দুই ম্যাচেই রান দেখেছে শেরে বাংলা স্টেডিয়াম। আজ প্রথম ম্যাচেই চিটাগং কিংসের বিপক্ষে 200 রান করেছে খুলনা টাইগার্স। সে তুলনায় খুশদিলের হ্যাটট্রিকের সম্ভাবনা জাগানোর সময়টা বাদ দিলে দিনের পরের ম্যাচটা ম্যাড়মেড়েই হলো। রংপুর রাইডার্সের 155 রানের জবাবে হেলেধুলে 9 উইকেটে 121 রান করে 20 ওভার শেষ করে সিলেট। টুর্নামেন্টের নিজেদের প্রথম ম্যাচে হার 34 রানে। প্রথম দিন ম্যাচের অভিজ্ঞতা বলেছিল, রংপুরের উইকেটে এবার বড় রান করেও খুব বেশি স্বস্তিতে থাকার সুযোগ নেই। প্রথম দিন ম্যাচের অভিজ্ঞতা বলেছিল, মিরপুরের উইকেটে এবার বড় রান করেও বেশি স্বস্তিতে থাকার সুযোগ নেই। কাল তো 157 রান করেও ফরচুন বরিশালের কাছে হেরেছে দুর্বার রাজশাহী। তবে এই ম্যাচে 155 রান করেই অনেকটা নিশ্চিন্তে ম্যাচ জিতেছে রংপুর রাইডার্স। অবশ্য সিলেটের মধ্যেও দেখা যায়নি জেতার কোনো চেষ্টা। 5 ওভারের মধ্যে 43 রানে 3 উইকেট পড়ার পর চতুর্থ উইকেটে ওপেনার রনি তালুকদারের সঙ্গে জাকের আলীর 48 রানের জুটি ছিল, কিন্তু জুটিটা গড়তে দুজনে মিলে খেলে ফেলেছেন 9 ওভার 1 বল। টি-20-র মেজাজের সঙ্গে যা একদমই বেমানান ছিল। জাতীয় দলের হয়ে ওয়েস্ট ইন্ডিজের দুর্দান্ত সময় কাটিয়ে আসা জাকের তো ব্যাটে বলই করতে পারছিলেন না। 24 রান করতেই খেলে ফেলেছেন 33 বল। রনির 36 রান করতেই খেলে ফেলেছিলেন 41 বল। খুশদিলের বলে বোল্ড হয়ে রনি ফিরে যাওয়ার পর সিলেটের তো ঘুরে দাঁড়ানোই হয়নি। ধুঁকতে থাকা ব্যাটিংয়ে বাকি সময়ে আর মাত্র 30 রানই করতে পেরেছেন তারা। এ সময় পড়েছে আরও 6 উইকেট। রংপুরের পেসার নাহিদ রানা প্রথম ম্যাচে ভালো বোলিং করেও উইকেট পাননি। তবে আজ 27 রানে 4 উইকেট নিয়ে সিলেটকে রুখে দিয়ে তিনি man of the match. Khushdil 10 রানে ও সাইফুদ্দিন 18 রানে নেন 2টি করে উইকেট।
এর আগে 69 রানে 4 উইকেট হারানো রংপুরের রান 150 পেরিয়েছিল মূলত মিডল অর্ডারের অবদানে। 42 বলে অপরাজিত 47 করে চারে নামা ইফতিখার আহমেদ বিপর্যয় ঠেকিয়ে এক পাশ আগলে রাখেন। অন্য প্রান্তে প্রথমে খুশদিল খেলে যান 16 বলে 21 রানের ইনিংস। অধিনায়ক নুরুল হাসানের 2 ছক্কা ও 4 বাউন্ডারিতে করা 24 বলে 41 ও মেহেদী হাসানের 8 বলে 16 রানের 150 পেরিয়ে যায় রংপুর রাইডার্স। বিপিএলের খবর দ্রুত পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পেজের সাথেই থাকুন।